আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, টপিক 2 এর ওয়ার্ড মিনিংয়ের নিয়মিত ভিডিওতে আজকে 10, 11 এবং 12তম অধ্যায়ের ওয়ার্ড মিনিংগুলো নিয়ে আলোচনা করব। আমাদের আজকের বিষয় স্বাস্থ্য এবং রোগ। শুরুতে যে শব্দ আছে খনগাং গোয়া ঝিলবিয়ং স্বাস্থ্য এবং রোগ, ঝুংসাং উপসর্গ, থংজুং ব্যথা। আর বলে রাখছি যে ওয়ার্ড মিনিংগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। সোহোয়া হজম, আনসেক বর্ণ, ফিরো ক্লান্তি, খিউন শক্তি, শিগিয়োক ক্ষুধা, সলসা ডায়রিয়া, থোহাদা বমি, বমি করা আর কি, ঝিলবিয়ং রোগ, নুনবিয়ং চোখের রোগ, ফিয়নবি বা বিয়নবি কোষ্ঠকাঠিন্য, শিবজাং বিয়ং হৃদরোগ, বিমান বা ফিমান স্থূলতা, ফিবু বিয়ং চর্মরোগ, আম ক্যান্সার, বুলমিয়নজুং অনিদ্রা বা ফুলমিয়নজুং, আল্লেরুগি অ্যালার্জি, থোকগাম আচ্ছা এটা একটু ভুল আছে, সিমজাং হৃদয়, আকমুং দুঃস্বপ্ন, ইয়ংয়াং পুষ্টি, ইয়েবাং প্রতিরোধ বা উপশম, ঝোজল নিয়ন্ত্রণ, হ্যাসো সমাধান, খনগাং খোয়ালি স্বাস্থ্যসেবা, ইংরেজি শব্দ ভিটামিন, তারপরে হচ্ছে ইয়ং ইয়াং জে পুষ্টিকর পদার্থ। এগুলো না আপনি কোনো না কোনো টেকনিকে মনে রাখবেন। টেকনিকগুলো হচ্ছে এরকম যে পুষ্টিকর পদার্থ আপনি কি কি পুষ্টিকর পদার্থ চিনেন, একবারে কিন্তু এগুলো মুখস্থ হবে না। ঝাগুকজক বিরক্তিকর উত্তেজক, বিরক্তকর বা উত্তেজক, ঝঙ্গিজক নিয়মিত, খিউসিকজক নিয়মিত, ক্ষমতা ক্ষুধার্ত, ফিয়নশিক ভারসাম্যহীন, ফোকশিক লোভ, খোয়াশিক অতিরিক্ত খাবার, খোয়াইয়ং অতিরিক্ত মাত্রা, ইয়কশিক মাংস খাওয়া, সেশিক নিরামিষ খাদ্য, সুমিয়ন ঘুম, শিকসেং হোয়াল খাদ্য, সুপগান ভেজা যকৃত। তারপরে আসেন ডে 11 সিরিয়ক দৃষ্টি, উয়েগোয়া অস্ত্রোপচার, আনগোয়া চক্ষু বিভাগ, ফিবুগোয়া চর্ম বিভাগ, সিনবু ইনগোয়া গাইনি বিভাগ, ইবি ইনহুগোয়া নাক কান গলা বিভাগ, উঙ্গুপশীল জরুরি কক্ষ, ঝুংহাব সংশ্লেষণ, ফিয়ংওয়ান হাসপাতাল, থাসিদা আঘাত করা, থোক বিষ, মং ক্ষত, থেদা পুড়ে যাওয়া, মল্লিদা কামড়ানো, পিদা মুসকে যাওয়া, মিক্রোজিদা পিচ্ছিল, সুরজিদা মেঝেতে পড়ে যাওয়া, ফুরজিদা ভেঙে যাওয়া, হোয়াসাং পোড়া, মোলদা কামড়, রেঞ্ঝু লেন্স। আচ্ছা, এখন হচ্ছে তৃতীয় পার্ট। হিয়োগোয়া ঝক কার্যকর, ফোজাগিয়ং পার্শ্ব প্রতিক্রিয়া, শিখু খাওয়ার পর, হিয়োগোয়া প্রভাব, ঝঙ্গিজক দীর্ঘমেয়াদী, ঝুংনিও শেষ, ইয়াক ঔষধ, সিরিওজে প্রতিকার, সুমিয়নজে ঘুমের ঔষধ, জিনথংজে ব্যথানাশক। তারপরে হচ্ছে দুথং ইয়াক মাথা ব্যথার ঔষধ বা থুথং ইয়াক, মুরিয়াক তরল ঔষধ, আনিয়াক চোখের ড্রপ, সিরিও থেরাপি, ঝিনসাল পরীক্ষা, সবাং প্রেসক্রিপশন, চিমজিল গরম সেক, সাল্লিদা সংরক্ষণ বা সেভ করা, সবাংজন প্রেসক্রিপশন, ইবওয়ান ভর্তি, মুনবিয়ং পরিদর্শন, খানহু নার্স, হুয়েবুক পুনরুদ্ধার বা রিকভারি। এই হচ্ছে আমাদের 10, 11 এবং 12তম দিনের ওয়ার্ড মিনিংগুলো। সবাই দয়া করে মুখস্থ করে ফেলুন। আসসালামু আলাইকুম।